আমাদের অনেকের ঘরেই মাঝে মধ্যে হঠাৎ করে মাছ মাংস বা সবজি কিছুই থাকে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে মুসুরির ডাল আর ডিমের এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আশা করছি মাছ মাংসের স্বাদকেও হার মানাবে এই মুসুরির ডাল আর ডিমের রেসিপি, আর ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। সুপ্রিয় দর্শক, Noor Jannat cooking world সবাইকে welcome করছি নতুন আরও একটা রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে মুসুরির ডাল দিয়ে ডিম রান্না। আশা করছি অন্য দিনের রেসিপির মতো আজকের রেসিপিও আপনাদের খুব ভালো লাগবে। এখানে আমি এক কাপ মুসুরির ডাল নিয়েছি আর ডালটাকে আমি এক ঘন্টার মতো পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে কষলিয়ে কষলিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে চারটা ডিম। ডিমটাকেও আমি অফ ক্যামেরায় সিদ্ধ করে নিয়েছি। এবার একটা কাঠির সাহায্যে ডিমটাকে একদম ডিপ করে যেন কুসুম পর্যন্ত যায় এই অনুপাতেই আমি ডিমটাকে একদম কেচে নিব। ডিমটা যত বেশি ডিপ করে কাঁচা হবে ডিমটা খেতে রান্নার পর ততই বেশি ভালো লাগবে। তো সবগুলা ডিমই কিন্তু আমি এখানে কেচে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু হলুদ গুঁড়া আর সামান্য একটু লবণ। ডিমটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। এবার সরাসরি চুলায় চলে যাব। চুলায় আগে থেকে একটা হাঁড়ি বসিয়ে রেখেছিলাম। হাঁড়িটা গরম হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি কারণ এই তেলেই আমি পুরো রান্নাটা কমপ্লিট করে ফেলবো। এখন এর মধ্যে আমি ডিমটাকে দিয়ে অনবরত নেড়ে চেড়ে ডিমটাকে সব সাইড একদম লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। বাকি যে তেলটা আছে এই তেলের মধ্যে এখন দিয়ে দিব আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে ডালটা খাওয়ার খেতে বেশি ভালো লাগবে। তো পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিব একটা তেজপাতা দুই ভাগ করে, দিয়ে দিচ্ছি এক ইঞ্চি পরিমাণ দারচিনি, দুইটা সাদা এলাচ আর তিনটা লং। চাইলে আপনারা দারচিনিটাকে স্কিপ করতে পারেন। পেঁয়াজ কুচিটা কিন্তু হালকা একটু ব্রাউন কালার আসতে শুরু করেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিব আর দিয়ে দিব সাথে জিরার গুঁড়া। মশলা পরিমাণটা আপনারা আপনাদের ডাল এবং ডিমের অনুপাতে মানে তরকারির অনুপাতেই অ্যাড করতে হবে। তো মশলাটাকে অনবরত নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত মশলাটা থেকে কাঁচা গন্ধ চলে না যাবে ততক্ষণ পর্যন্তই একদম মশলাটাকে ভেজে নিতে হবে, যেন কোনো রকম কোনো কাঁচা গন্ধ না থাকে। মশলাটা কষিয়ে নিয়ে এ পর্যায়ে আমি ডালটাকে দিয়ে দিচ্ছি আর ডালটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে এটাকে খুব ভালো করে ভুনে নিব।
এটাকে কিন্তু অনেকে আবার ভুনা ডালও বলে থাকে। আর এই ডাল ভুনাটা যত বেশি ভালো হবে খেতে তত বেশি মজা হবে। এখন এটাকে পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে রাখছি। আর পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। আর ঢাকনা দিয়ে ঢেকে রাখার সময় অবশ্যই চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, নাহলে কিন্তু নিচে থেকে পোড়া লেগে যাবে। তো এ পর্যায়ে আরও এটাকে কিছুটা সময় আমি ভুনে নিব। যখন দেখা যাবে যে পানিটা একদম শুকিয়ে গেছে ভুনে নেওয়ার ফলে, সে পর্যায়ে মনে করতে হবে ডালটা একদম পারফেক্টভাবে ভুনে নেওয়া হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন ডালটা থেকে কিন্তু একদম পানিটা শুকিয়ে গেছে আর পারফেক্টভাবে আমার ডালটা ভুনানো হয়ে গেছে। তো এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি গরম পানি। আর যতটুকু পরিমাণ পানি দিব এই পানিতেই পুরো রান্নাটা কমপ্লিট করব। পানির পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। যদি ভুনা ডাল খেতে চান সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু কম দিতে হবে, আর যদি পাতলা রাখতে চান তাহলে আর একটু বেশি দিতে হবে। তবে কিন্তু অবশ্যই এখানে গরম পানিটা অ্যাড করতে হবে, যেহেতু মুসুরির ডাল এটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তাই অবশ্যই এখানে গরম পানিটা অ্যাড করতে হবে। কারণ গরম পানিটা ফুটন্ত গরম পানি আগে থেকেই গরম করা থাকে, আর ডালটা তো বেশি সময় জাল করতে হয় না। এ পর্যায়ে কিন্তু আমি ডিমটাও দিয়ে দিয়েছি, আর ডিমটা দিয়ে সাথে কিছু কাঁচামরিচ দুই ভাগ করে দিয়ে দিয়েছি। আর সম্পূর্ণ বলক আসলে এটাকে আমি ঢেকে রান্না করব একদম ঘন হওয়ার আগ পর্যন্ত। আর এ পর্যায়ে কিন্তু ঢাকনাটাকে খুলে নিচ্ছি, আর ডালটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে দেখেই বুঝতে পারছেন। আর যে পরিমাণ এখানে দেখছেন অবশিষ্ট যে এক্সট্রা একটা পাতলা ঝোল আছে, এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও অনেকটা ঘন হয়ে যাবে। তো রান্নাটা কিন্তু একদম পুরোপুরি শেষের দিকে। তো লাস্ট পর্যায়ে এখানে আমি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু এখানে আপনারা ধনে পাতা কুচিটা ইউজ করতে পারেন, তবে আমি যেহেতু ডাল আর ডিম রান্না করব এজন্য আমি ধনে পাতা কুচিটাকে স্কিপ করেছি। আমি এখানে ভাজা জিরার গুঁড়াটা ইউজ করেছি। আর এটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আর একটু চেক করে নিচ্ছি লবণ সব পারফেক্ট আছে কিনা, সব কিছু একদম পারফেক্ট আছে। আর এ পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। আর রান্নাটাও কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। একটা সার্ভিং বলে আমি নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা লোভনীয় হয়েছে। আর এই ডাল ডিমের রেসিপিটা দেখতে যতটা লোভনীয় লাগে খেতে কিন্তু আরও অসম্ভব মজার হয়ে থাকে। যদি কেউ এই রেসিপিটা ট্রাই না করেন একবার হলেও ট্রাই করবেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে।